রব্বুল আলমিনও আমার কাছে আশা করেন তুমিও আমার হয়ে থাকবা তুমি আমার হয়ে থাকবা তোমার জীবন ভর আমি তোমার হয়ে থাকব আমার জীবন আমি রব্বে করিমকে সাথে রাখবো আমার হায়াতে রব্বুল আলমিন আমাকে সাথে রাখবেন তার হায়াতে আমি তাকে রাখবো কতদিন আমার হায়াত আছে যতদিন ولكن اصبحت افضل من اجل ان تكون افضل من اجل ان تكون افضل من اجل ان تكون من من ليس من قبله شيء، وليس من بعده شيء، الله আগেও কেউ নাই পরেও কেউ নাই বলেন আল্লাহ তালার পরেও কেউ নেই আমরা ছিলাম না আছি থাকবো না লেকিন এই থাকা থাকা নয় এই থাকবো না মানে দুনিয়াতে থাকবো না আমরা ইনশাআল্লাহ জান্নাতে থাকবো আমরা কোথায় থাকবো ইনশাআল্লাহ বলেন আমরা ছিলাম কোথায় জান্নাতে ফিরে যাব কোথায় এই জন্য ইলাল্লাহিমার যে মিয়া আল্লাহ তালা বলেন তোমরা সকলেই আল্লাহ তালার কাছেই ফিরে আসবা আল্লাহ তালার কাছেই ফিরে আসবা ফিরে আসা কাকে বলে যেখানে আগে ছিল সেখানে দ্বিতীয়বার যাওয়াকে কি বলে ফিরে আসা বলে তো আল্লাহ তালা বলেন তোমরা আমার কাছে ছিলে আমার কাছেই আবার ফিরে আসবে কাফেরও আল্লাহ তালার কাছেই ফিরে যাবে মোমেনও আল্লাহ তালার কাছে ফিরে যাবে তবে ফিরা ফিরা দুই ফেরা মোমেন বন্ধুর কাছে ফিরবে কা কাফের বিচারকের কাছে ফিরবে মোমেন কার কাছে ফিরবে বলেন মোমেন আল্লাহ তালার কাছে ফিরবে বন্ধু হিসাবে আর কাফের আকামুল হাকে মিনের কাছে ফিরবে বিচারকের কাছে ফিরবে আসামি হিসাবে কাফের ফিরবে কি হিসাবে বলেন আর আমরা ফিরবো কি হিসাবে ইনশাল্লাহ বন্ধু হিসাবে প্রশ্ন আমি তো বন্ধু হতে চাই বলেন সকলে বলেন সবাই বলেন আমি কী হইতে চাই বলেন আমি বন্ধু হতে চাই আমি যেন বললাম আল্লাহ আমি আপনার কাছে বন্ধু হিসাবে যেতে চাই তো আল্লাহ তালা বলেন তুমি যদি দুটো কাজ করো কথা দিলাম আমি তোমাকে বন্ধু বলে দিব কয় কাজ বলেন দুই কাজ আল্লাহ তালা বলেন আল্লা তোমরা যদি দুটো কাজ করো এক নম্বরে ইমানের উপরে উঠো দুই নম্বরে তাকুয়ার উপরে উঠো তা আমি কথা দিলাম তুমি আমার বন্ধু আমার প্রিয় মুর্শেদ হজরতান তিনি বলতেন পৃথিবীতে সবচেয়ে সহজ কাজ কোনটা পৃথিবীতে সবচেয়ে সহজ কাজ আল্লাহর বন্ধু হওয়া আর পৃথিবীতে সবচেয়ে লাভজনক কাজ কোনটা পৃথিবীতে সবচেয়ে লাভজনক কাজ হলো আল্লাহ তালার বন্ধু হওয়া এর চেয়ে সহজ কিছু নাই এর চেয়ে লাভের কিছু নাই বলেন বলেন পৃথিবীতে সবচেয়ে সহজ কাজ কোনটা আল্লাহ তালার বন্ধু হওয়া আর পৃথিবীতে সবচেয়ে লাভজনক কাজ কোনটা সমস্ত নবীগণ আল্লাহর বন্ধু ছিলেন সমস্ত আল্লাহর বন্ধু ছিলেন এজন্য পৃথিবীর আম্বিয়া আম্বিয়াল মুরসালিন সমস্ত নবী রসুলগণ আল্লাহর অলি সব অলি রসুল নন কিন্তু সব রসুল অলি সব হল্লাহ বলে কি বলছি সব নবী রসুল কি ওলি কিন্তু সব অলি কি নন বলেন রসুল নন তাহলে অলি অলি রসুল রসুল এবং ওলি কি বল নবীরা কি নবী এবং অলি আর অলিরা কি বলেন শুধু অলি শুধু কি বলেন তাহলে আল্লাহর ওলি হওয়া আর রসুলদের মধ্যে ব্যবধান শুধু ভেলায়াত আর নবুয়াত ওটা নবুয়াত এটা ভেলায়াত সুহান বলেন তাহলে আল্লাহর অলি হওয়া পৃথিবীতে সবচেয়ে সহজ বলেন রিক্সাওয়ালাও আল্লাহর অলি হইতে পারবে সিএনজিওয়ালাও আল্লাহর অলি হইতে পারবে ঠেলাওয়ালাও আল্লাহর অলি হইতে পারবে বাসের হেল্পার আল্লাহর অলি হইতে পারবে আল্লাহর অলি হওয়ার জন্য কাজ শুধু দুইটা কাজ কয়টা ইমান ও তাকোয়া তাকোয়া একটা শব্দ বানান করেন তকা তাক ও উন্তাস্তি আকার তাকোয়া বলেন সবাই বলেন ইমান ও তাকোয়া আবার বলেন এবার প্রশ্ন হুজুর ইমান তো কিছুটা বুঝলাম তাকোয়া কি জিনিস ইমান তো বুঝলাম তাকোয়া কি জিনিস তাকোয়া হইল আমাদের আল্লামা নুরুল ইসলাম বলি পুরী দামাদ কাতুম তিনি তাকোয়ার একটা সহজ তর্জমা করেন তিনি বলেন যে ফরজ ওয়াজিব ছাড়ব না বলেন কোনো গুনাহ করব না ইনি হয়ে গেছেন মোত্তাকে ইনি গেছেন কি বলেন যে ছাড়ে না বলেন কোন গুণা বড় সুন্দর করে বলেন তিনি বলেন যে ফরজ করব কেন ফরজ ওয়াজিব করবো কেন জাহান্নাম থেকে বাঁচার জন্য গুণাগুলো ছাড়বো কেন জান্নাতে যাওয়ার জন্য বলেন গুনাগুলো ছাড়ব কেন ফরজ ওয়াজিব করবো কেন জাহান নাম থেকে বাঁচার জন্য সুন্নতগুলো করব কেন তিনি বলেন যে সুন্নতগুলো করব কেন রাসুলের সাফাহাত পাওয়ার জন্য এবার নফলগুলো করব কেন বাড়তি আল্লাহর অলি হওয়ার জন্য নফলগুলো করব কেন বলেন বাড়তি আল্লাহর অলি হওয়ার জন্য তা আল্লাহর অলি হওয়া যায় নফল দ্বারা ও প্রশ্ন কোন নফল দ্বারা আল্লাহর অলি হওয়া যায় উত্তর যেই নফলের আগে ফরজ ওয়াজিব সূন্যত ছুটে না কোন নফল দ্বারা আল্লাহলি হওয়া যায় বলেন যে নফলের আগে কিছু রে না তাহলে আমরা সকলে তো যে আমি আল্লাহর সবাই চাই না কাজ কয়টা কি কি এবার তাকোয়া অর্থ কি ওয়াজিব বলেন ওয়াজিব ছাড়ব না সুন্নত গুলো না নফলগুলোও ছাড়ব না কোনো গুণা করব না বাস আপনি হয়ে গেছেন আল্লাহর তাহলে রিক্সাওয়ালা যদি এই কাজটা করে সিএনজিওয়ালা ঠেলাওয়ালা ওই তাঁতিরা লেবাররা দিন দিনমজুরা আমি যেন বললাম আমি বললাম আল্লাহ আপনি যদি কাউকে রলি আপনি যদি বানাইয়াই দেন তো তাকে আপনি কি দিবেন করা আছে হজত আল্লাহ রহমতুল্লাহ বলেন এটার একটা সহজ উত্তর আল্লাহ তালা বলেন আমি কথা দিলাম লা লা লাউিমানুন যদি তুমি আমার বন্ধু হও যাও কথা দিলাম আর কোনো ভয় নেই আর কোনো চিন্তা নেই করা রহমতুল্লাহ বলেন লা লাউুন মলা মালাহুমিয়াহ জানুন এটা হলো বাদশাহী পয়গাম এটা শাহানা পয়গাম বাদশাহী পয়গাম বাচ্চা কি বলে না তোমাকে এটা দিব এটা দিব এই ভবনটা করে দিব এটা বলে না তুমি বলো তুমি ফ্লান বানাও আমি আছি টেনশন নাই কি বলেন আল্লাহ তালা বলেন আল্লাহ লা লাউ আলাই মলা ঘুমিয়াহ জানুন তুমি যদি আমার বন্ধু হও তো কথা দিলাম তোমার আর কোনো ভয় নাই আর কোনো চিন্তা নাই কী ভাই দুনিয়াতেও টেনশন নাই আখরাতেও টেনশন নাই। সবহান আল্লাহ বলেন যেন রব বলেন আমি তোমার সাথে আছি আমি তোমার হয়ে গেছি আমি তোমার কি আমি তোমার কি হয়ে গেছি আমি বললাম রব্বুল আলমিন এটা সিদ্ধান্ত তো এর পরেও একটু বলেন কি কি দিবেন কি কি দিবেন তা আল্লাহ তালা বলেন যাও কথা দিলাম হায়াতি ওয়াফিল আখরা দুনিয়া তোমার আখরা তো তোমার কি ভাই বলেন আল্লাহ হলে কি কি দিবে বলেন আর কি কি লাগে এই জন্য কেউ যদি আল্লাহ হারিয়ে মাল মালওয়ালা হয় আল্লাহকে হারিয়ে যদি কেউ মাল মালওয়ালা হয় তো অচিরেই এই মাল হারিয়ে বিদেশে পাড়ে দিতে হয় বিদেশে পলাইতে হয় কি বলছি বলেন আল্লাহকে হারিয়ে মালওয়ালা অচিরেই ভাগলপুরে যেতে হয় অচিরেই কোথায় যেতে হয় বলেন অচিরেই ভাগ্যে যেতে হয় আল্লাহ হারিয়ে মালওয়ালা বলেন অচিরেই ভাগ্যে যাইতে হয় যদিও ষোলো বছর কখনো কখনো ষোলো বছর লাগে কখনো কখনো কি লাগে বলেন 이렇 <목소리> 바가니시. <목소리> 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 <목소리>